চেয়ার নিয়ে বসাকে কেন্দ্র করে বিএনপি যুবদলের দুই পক্ষের মধ্যে ভয়াবহ মারামারি হয়েছে। এতে অন্তত তিরিশ জন নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জে অনুষ্ঠিত একটি নির্বাচনী সভায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সভাস্থলে চেয়ার দখল নিয়ে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে তা হাতাহাতি ও সংঘর্ষে রূপ নেয়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই সংঘর্ষে কোনো প্রতিপক্ষ দল নয়, বরং বিএনপি যুবদলের কর্মীরাই নিজেদের মধ্যে মারামারিতে জড়িয়ে পড়েন। ঘটনার সময় সভাস্থলে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং আতঙ্কে অনেক সাধারণ মানুষ এলাকা ছেড়ে চলে যান। এই ঘটনার একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
বুঝলাম না।
ভিডিওতে দেখা যায়, চেয়ার ছোড়াছুড়ি, লাঠিসোঁটা নিয়ে ধাওয়া এবং একে অপরকে মারধর করছেন যুবদলের কর্মীরা। সামাজিক মাধ্যমে এই ভিডিও ঘিরে শুরু হয়েছে তীব্র সমালোচনা। অনেকেই মন্তব্য করছেন, ক্ষমতায় আসার আগেই যদি একটি দলের অঙ্গ সংগঠনের এমন চিত্র দেখা যায়, তাহলে ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তৈরি হওয়াই স্বাভাবিক। এ বিষয়ে স্থানীয় বিএনপি নেতাদের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ ধরনের অভ্যন্তরীণ সংঘর্ষ নির্বাচনের পরিবেশ এবং দলের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। ঘটনাটি ঘিরে কিশোরগঞ্জ জুড়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা বিরাজ করছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।